এই বাংলায় আগামী পনেরো দিনের মধ্যে মমতা ব্যানার্জির সরকার কুড়ি লক্ষ মানুষকে মাথার ছাদের ব্যবস্থা,
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বাংলা আবাস যোজনা প্রকল্পে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে আপনাদেরকে দেয়া হবে, কবে আপনারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন, বড় আপডেট চলে এসেছে। আমরা আগেই দেখিয়েছিলাম পেমেন্ট অর্ডার দিয়ে দেওয়া হয়েছে ব্লক অফিসে নবান্ন থেকে। এবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন কবে টাকা দেবে বাংলার বাড়ি প্রকল্পের। সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রিসেন্ট একটি সভা থেকে কি বলেছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার নিয়ে, আমি সেই ক্লিপটা আগে শোনাচ্ছি, দেখতে থাকুন।
আমাদের আবাসের টাকা আটকে রেখেছে। এই কৃষ্ণনগর সাংগঠনিক জেলায়, এই বাংলায় আগামী পনেরো দিনের মধ্যে মমতা ব্যানার্জির সরকার কুড়ি লক্ষ মানুষকে মাথার ছাদের ব্যবস্থা করে দেবে, আবাসের টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে অ্যাকাউন্টে পৌঁছে দেবে। এরা মায়েদের লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়। বিজেপির নেতারা বলছে, আমি স্বামীদের অনুরোধ করব, যাদের স্ত্রীরা লক্ষ্মীর ভান্ডার পায় তাদের খাঁচায় বন্ধ করে রাখো। মায়েরা শুনেছেন সে কথা? শুনেছেন? আপনারা মাথায় রাখবেন, যতদিন মমতা ব্যানার্জির সরকার আছে আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করতে পারবে না।
তো দেখতেই পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বললেন যে পনেরো দিনের মধ্যেই বাংলা বাড়ি প্রকল্পের বা বাংলা আবাস যোজনা প্রকল্পের যেটা রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে টাকা দিচ্ছে, সেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যাবে এবং কুড়ি লক্ষ উপভোক্তা তারা কিন্তু সরাসরি উপকৃত হবেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে। তো প্রথমে যে পিডব্লিউএল লিস্টে যাদের নাম ছিল ষোলো লক্ষ, তাদেরকে দেবে বলেছিল। তারপরে কি হয়েছে, যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে আবেদন জমা করেছিল তাদের মধ্য থেকেও যারা প্রথমের দিকে আবেদন জমা করেছিল, তাদের যাদের সার্ভে হয়ে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, তাদের মধ্য থেকেও আরও চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। সেই কারণে ষোলো লক্ষের সঙ্গে আরও চার লক্ষ বেড়ে মোট কুড়ি লক্ষ হয়েছে, তাদেরকেই কিন্তু টাকা দেয়া হবে। টাকাটা কবে দেওয়া হবে না দেখতে পেলেন, বললেন যে পনেরো দিনের মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়াও আমরা এর আগের দিনের ভিডিওটা একটা আর্টিকেলে দেখিয়েছিলাম, সেখানেও বলা হয়েছিল যে কুড়ি লক্ষ উপভোক্তা টাকা পাবে এবং জানুয়ারি মাসের শেষ সপ্তাহে টাকাটা দেয়া হবে, ঠিক আছে। আর মুখ্যমন্ত্রী নিজে বোতাম টিপে টাকাটা কিন্তু পাঠাবেন, বুঝতে পেরেছি। তো এখনও এক্সাক্ট কত তারিখে টাকাটা ছাড়বে সেটা কিন্তু এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি, তবে জানুয়ারি মাসের শেষ সপ্তাহেই কিন্তু বা শেষের দিকেই কিন্তু টাকাটা ছাড়বে, এরকমটাই কিন্তু জানা গেছে। আর আপনারা যারা এখনও বাড়ি তৈরির আবেদন করেননি, মানে বাড়ি পাওয়ার জন্য আবেদন করেননি, আবেদন করার এখন একটা মাত্রই পথ খোলা রয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই নাম্বারে ফোন করে আপনারা বাড়ি পাওয়ার আবেদন করতে পারেন। তবে এখন আবেদন করলে এখনই যে বাড়ি পাবেন তা কিন্তু নয়, পরবর্তী লটে তখন কিন্তু আপনি টাকা পাবেন। আর ফোন করার পর আপনাকে কিন্তু সমস্ত কিছু তথ্য জানবে, নাম, ব্লকের নাম, সমস্ত কিছু। তারপর পঞ্চায়েত থেকে আপনাকে ফোন করা হবে বা বিডিও অফিস থেকে ফোন করা হবে, তারপর আপনার বাড়িতে সার্ভে করতে আসবে। আপনি যোগ্য হলে তবেই কিন্তু আপনি টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বোঝাতে পেরেছি? আর লিস্টও কিন্তু তৈরি হয়ে গেছে, প্রতিটি ব্লকে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ফাইনাল লিস্ট চলে এসেছে, কারা কারা এবারে বাড়ি তৈরির টাকা পাবে। তাই যারা এখনও লিস্ট দেখেননি বা আপনি টাকা পাবেন কি পাবেননি বুঝতে পারছেন না, একবার আপনি পঞ্চায়েতে বা ব্লক অফিসে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাদেরকে বলে দেবে। আর অনলাইনে কিভাবে লিস্ট দেখতে হয় সেই নিয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়েও কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। যখনই টাকা ছাড়বে, টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হবে, সমস্ত কিছু আমি লাইভ আপনাদেরকে দেখাতে থাকবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।